তুমি ইউনুসকে করিলে মাছের ইউনুস, তুমি মুসাকে করিলা দয়া পুলক হুদন, ইউনুসকে করিলে দয়া মাছের ইউনুস। তুমি মুসাকে করিলা দয়া পুলক হুদন, ইয়াহুদে বাঁচাও নবী আইয়ুবের মাওলা, ইয়াহুদে বাঁচাও নবী আইয়ুবের দয়া করো তোমার দাসী, কবুল করো তোমার দাসী। আমি তোমার পাপী বান্দা, তাই তো মনে অবশেষ নিদানে দয়া দানে ভাবো যদি পথ আজকে তোমার পাপী বান্দা। ও শেষ নিদানে দয়া দানে ভাবো যদি পথ আমি ডুবে মরলে আবুল সরকার আলু চলে মাওলা, ডুবে মরলে আবুল সরকার আলু চলে। দয়া করো তোমার দাসী মাওলা, কবুল করো তোমার দাসী। প্রথম বন্দি আল্লাহর রাসূল ভক্তি রাঙা পায়, মাপে মারো তোমার দরবারে ভক্তি রয়ে যায়। হযরত আলী চরণ বন্দি ভক্তি দিলাম তারে বাবা, হাসান হোসেন দুই ভাইয়ের ভক্তি রয়ে যায়। চার চার পীরের ভক্তি আমার বড় পীরের পাক দরবারে ভক্তি রেখে যায়। খাজা বাবার দরবারে ভক্তি গাইলাম বাবা আলফেসানি বাহাউদ্দিন ভক্তি গেলাম। আমার তাত্ত্বিকার মুর্শিদ যিনি বৈরাবরে নয় বাবা, তার মিয়ার ওই পাক দরবারে ভক্তি আমার রয়। গানের উস্তাদ হইলেন যিনি বাউল কাসেম নাম, বাজানের চরণে একটা ভক্তি রাখিলাম। আমার দাদা ওস্তাদ হইলেন যিনি বাউল সালাম, দাদার ওই দরবারে একটা ভক্তি রাখিলাম। প্রতিপক্ষ বন্ধু যিনি বাজান ভক্তি রাখি তারে, তাল সঙ্গীতে আছেন যারা সালাম রয় সবারে। পর্দার মা বোনেরা ভক্তি গো জানাই, দোয়া করবেন ছেলের মতো দোয়া আমি চাই। টাঙ্গাইলে জেলায় আমার সখীপুরে থানা, তিন দুই চারি বসত করি কচুয়ায় ঠিকানা ভালো। টাঙ্গাইলে জেলায় আমার সখীপুরে থানা, তিন দুই চারি বসত করি কচুয়ায় ঠিকানা। ওগো হানিফ সরকার বইলে ডাকে মুরে মাওলা,
অধম হানিফ সরকার বলে ডাকে তারে বাজার।
হানিফ সরকার বইলে ডাকে মুরে, দয়া কর তোমার দাসে রে মাওলা, কবুল কর তোমার দাসে রে মাওলা, ক্ষমা কর দাসে রে মাওলা, কবুল কর তোমার দাসে রে মাওলা, কবুল কর তোমার দাসে রে। হ্যালো হ্যালো, ছোট করে বন্দনাটা শেষ করলাম। দয়ালের দরবারে এসেছি, একটা প্রার্থনা রাখি। আমার তরিকার ভাইয়েরা যারা আছেন, আমি মনে করব এদিক সেদিক না থেকে আমাদের সামনে এসে বসলে ভালো লাগবে। কারণ হলো, দয়াল যখন বিদায় নিয়ে যায় আর তরিকার ভাইয়েরা সকলেই একজন আরেকজনের দিকে তাকায়, বিশেষ করে যারা ছোট ভাই তারা বড় ভাইয়ের দিকে তাকায়। বড় ভাই জিজ্ঞেস করে, এরে ছোট, ওভাবে কেন তাকিয়ে আছিস? ছোট ভাই ডেকে ডেকে বলে, ভাই রে,
বাজান তো নাই, তোমরা তো কতদিন কত সময় বাজানের সাথে থেকেছ, অনেক সঙ্গ করেছ বাজানের সাথে। আমার তো অতটা সঙ্গ হয় নাই। বড় ভাই রে, তোমাদের দিকে তাকাইলে আমার বাজানের কথাই বেশি মনে পড়ে। তাই তো যারা তরিকার ছোট ভাই তারা বড় ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। আরে আমার পাপ্পু চান, আমার ভাইকে দেখলে মনে পড়ে এই জায়গায় এই ঘর, ওই তো বাজান ওখানে বসা থাকতো। আমার সেই দরদি, যেখানেই থাকো যে হালেই থাকো, তোমার ভক্তের তুমি খেয়ালে রাখো। গুরু মুর্শিদের খেয়াল ছাড়া কোনো মুরিদ চলতে পারে না। দরদরে দরবারে এলে দরবারের সহব্বত, দরবারের মহব্বত, প্রেম ভালোবাসা বেড়ে যায়। তাই বেশি বেশি দরবারে আসতে হয়, দরবারের সহব্বতে মহব্বতে থাকতে হয়। জীবনের আর কতটা বছর মালিক রাখবে জানা নেই। তো মালিক যতদিন রাখে দরবারের প্রতি যেন ভালোবাসা, প্রেম, মহব্বত বাড়িয়ে দেয়, আমি যেন দরবারের দিকে খেয়াল রেখে চলতে পারি। আপনারা সকলে আমার সেই দোয়া করবেন। কবিতার গানে কি বলে? অদরদি আর কিছু না গে না ভালো, ও দয়াল চান তুই সারা, আমি বন্ধুর পিড়িতে মরা। আর কিছু না গে না ভালো, ও দয়াল চান তুই সারা,
আমার আর কিছু না যেন ভালো দয়াল তোমায় তারা।
আর কিছু না গে না ভালো, ও দয়াল চান তুই সারা, আমি বন্ধুর পীড়িতে মরা। শৈল তুই না কি করবি তোরা গো, তাই না কি করবি তোরা, আমি বন্ধুর পীড়িতের মরা।
আমার আর কিছু লাগে না ভালো দয়াল চান তোমায় ছাড়া, আর কিছু লাগে না ভালো দয়াল।
বাজান ওই রূপ যেদিন দেখলাম নয়নে, পরে আমার জীবন যৌবন সূপে দিলাম তোমার চরণে বইরা বড়ি। ওই রূপ যেদিন
দেখলাম নয়নে
পরে আমার জীবন যৌবন সূপে দিলাম তোমার চরণে, আমি কেমন জানি হইয়া গেলাম তোমার পিড়িতে পইরা।
আমি কেমন যেন হইয়া গেলাম
কেমন জানি হইয়া গেলাম তোমার পিড়িতে পইরা, আমি বন্ধু পিড়িতে মরা। তুই না কি করবি তোরা গো, তাই না কি করবি তোরা, আমি বন্ধু পীড়িতের মরা। দয়াল কি জানো কি করলো আমার রে, দিবানিশি তোমার ছবি ভাসে অন্তরে দয়াল চাঁদ, কি জানো কি করলো আমার আনবি আরে দিবানিশি তোমার ছবি ভাসে অন্তরে, আমি করিয়া তোমার হইয়াছি যে ঘর হারা,
আমি পড়িয়া তোমার পীড়িতে হইয়াছি আত্মহারা।
পড়িয়া তোমার পিড়িতে হয়েছি আত্মহারা। আমি বন্ধু পীড়িতের মরা শৈল, তুই না কি করবি তোরা গো, যাই না কি করবি তোরা, আমি বন্ধু পীড়িতের মরা।
আর আমি বন্ধুর পীড়িতের পোড়া, সখী যাই না কি করবি তোরা রে, তুই না কি করবি তোরা আমার করবি চাঁদের পীড়িতের পোড়া।
বাজান তুমি ছাড়া যাইবার জায়গা না, দয়াল তোমার ওই চরণে দিও একটু ঠাই আরে তুমি ছাড়া। দয়াল তোমার ওই চরণে দিও একটু ঠাই সন্ধান, হেমায়াতের আর কেহ নাই মান্নান চান তুমি ছাড়া। এই হানিফের আর কেহ নাই বৈরা বড়ি ছাড়া। আমি বন্ধু পীড়িতের মরা শৈল, তুই না কি করবি তোরা গো, যাই না কি করবি তোরা, আমি বন্ধু পীড়িতের মরা। আমার আর কিছু না না ভালো ও দয়াল তুই সারা,
আর কিছু লাগে না ভালো
আর কিছু লাগে না ভালো ও দয়াল তুই সারা। আমি বন্ধু, আমি বন্ধু, আমি দয়ালের, আমি তোমার প্রেমেরই মরা। করবি তোরা গো, যাই না কি করবি তোরা, আমি বন্ধু আমি বন্ধু পিড়িতে মরা।
আমাদের চার তরিকার মুর্শিদ সৈয়দ কামরুল হাসান রিজভী পাপ্পু চান্দের ভক্ত মোহাম্মদ রাসেল বাগা হানিফ সরকারের গান শুনে ওনাকে ভালোবাসা দিয়েছেন। ওনার আরেকজন ভক্ত, আমাদের দরবারের আরেকজন ভক্ত ওনাকে আর কিছু সম্মানী করে দিয়ে ভালোবাসা দিয়েছে।
ধন্যবাদ বাজান আমার রাসেল বাঘা অনেকগুলি অর্থ দিয়ে ভালোবাসা জানিয়েছেন। আমার তরিকার ভাই, আমার কাজেম ভাই অনেকগুলি অর্থ দিয়ে ভালোবাসা জানিয়েছেন। আরাফাত চান্দের ভক্ত মোহাম্মদ কদ্দুস দরদি আমার, তিনি আমাকে আরো দুই শত টাকা দিয়ে সম্মানিত করেছেন। অনেকে অনেকগুলি টাকা দিয়ে সম্মানিত করেছেন। সকলের প্রতি ভালোবাসা রইল।
ভালো ভালো করে দিবি। হ্যাঁ, ও খারাই নয় কারণ
Hello hello, sound check. অনেক সুন্দর সাউন্ড, প্রতিধ্বনি যেন না আসে। আমাদের সাউন্ড যেভাবে আছে লোটা একটু কমাই দেবেন। বাউল বিচার গানটা হলো বাক্য প্রধান গান। প্রত্যেক আশিকি শ্রোতা যেন আমাদের কথাগুলো স্পষ্ট শুনতে পারে, বুঝতে পারে, সে ব্যবস্থা আপনি করে দিবেন। আপনার জন্য বকশিস আছে, তবে আগে পায়ে নেই পরে দেবো, ঠিক আছে?
কম আসতেছে না, ভোকাল ভোকাল কম আসতেছে।
বাহিরের সাউন্ড বেশি দেওয়া দরকার নাই। আমরা ধর্মীয় চেতনায় বাউল বিচার গান করি। আমাদের ঘনবসতি এলাকা, পাশেই একজন অসুস্থ রোগী থাকতে পারে, বিশেষ করে হার্টের রোগী থাকলে শব্দ দূষণে অনেক ক্ষতি হবে। আমরা ধর্ম করতে এসে যেন কোনো অধর্ম খরিদ না করি, এই ব্যাপারটা মাথায় রেখে যে দরবার আসছি অলিদের উছিলা করে আপনার হাতের জাদুতে আমরা সুন্দর সাউন্ডে যেন ভালো কিছু গান উপহার দিতে পারি, এইটুকুই প্রত্যাশা। কুদ্দুস নগর আইছে না? বেহালা লাইন দিচ্ছেন? সাউন্ড বাড়াই দেন, বাড়াই দেন, সাউন্ডটা বাড়াই দেন, একটু রিভাব করে দেন। বেহালা।
আল্লাহ নবী আল্লাহ নবী গো, ওই আল্লাহ ও নবী রহমতান আপনি উম্মতের নবী রহমতান নবী, আপনি উম্মতের নবী, নবী আমাকে ধরে রাখো ও দয়া নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, ও দয়া নবী দয়া নবী গো, নবী আমার জীবনের জীবন। দরবারে নবী গো, ওরে আমরা গুনাহগারে বাবা, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে বাবা, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। দরুদ কালাম মাওলানা সালাম সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। ও বাবা কোরআন শুইয়া জানি আমি আল্লাহ রহমান রাহিম তুমি গো। ও বাবা কোরআন শুইয়া জানি আমি আল্লাহ রহমান রাহিম তুমি গো। বাবা ধরো ইনায়াত প্রিয় আপনার জানি রে নবী গো, আমরা গুনাহগারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহামহিমান্বিত পরম প্রভু, যিনি হায়াত মউত রেজেক দৌলতের মালিক, যে পরম প্রভু দয়া করে মায়া করে নিখিল বিশ্ব আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। মহান একজন আল্লাহর ওলির দরবারে আসার মতো বসার মতো সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। শুরুতেই মালিকের কাছে শুকরানা আদায় করতে চাই। প্রত্যেকে পবিত্র জবানে একবার প্রেমের সাথে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করা হতো না। কালামে প্রকাশ হচ্ছে লাউলা কালাম্মা ফালাক্তু আফলাক। হে রাসূল, তোমাকে সৃষ্টি না করলে নিখিল বিশ্বের একটা বালকণাও সৃষ্টি করা হতো না। মহান আল্লাহ সেই পিয়ারা হাবিব হযরত মোহাম্মদ আহমদ মুস্তফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়াল নবীর পাক রুহানি কদমে মদিনা শরীফ ভক্তি চুমন নিবেদন করে দয়াল নবীর আহলে বায়াতের মহব্বত কালবে জমা রেখে স্মরণ করি মাওলা আলী মুশকিল কুশা, খাতুনে জান্নাত দয়াল ফাতেমা, মাওলা হাসান, মাওলা হুসাইন, বারো ইমাম, চোদ্দ মাসুম, তিনশো তেরো নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, ওলি আবদাল, গাউস কুতুব, সাধুগুরু, পাগল মাস্টার। এই নিখিল বিশ্বের যত আল্লাহর ওলি পদার্পণ করেছে, প্রত্যেক ওলির শ্রীপাদ মধ্যে ভক্তি চুমন নিবেদন করে রুহানি ফায়েজ কামনা করি। ভক্তি ভরে স্মরণ করি আমার জন্মদাতা পিতা আব্দুল মুন্না ফকির, দাদা কাজী মুসলিম শাহ গেদা ফকির, আমার আম্মা হুজুর, যাদের উছিলা করে দুনিয়া আসলাম তাদের চরণে ভক্তি চুমন নিবেদন করে আমার চার তরিকার মুর্শিদ, আমার গানের স্রষ্টা, বাংলার বাউল গুরু বাউল সম্রাট রশিদ সরকার, সিঙ্গার ফকির মৌলাপাক দরবার শরীফে ভক্তি চুমন নিবেদন করে ওই দরবারের বর্তমান প্রতিনিধি সৈয়দ শফিউল বাশার আল চিশতি নিজামী, সে দরদির প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আমার দাদা গুরু দয়াল নবীর একচল্লিশতম বংশধর সৈয়দ গোলাম মৌলা রেজভী দোলাচান, দাদা জানের পবিত্র কদমে ভক্তি রাখি। শামসুল আরেফিন রেজভি সাদি চান, হাসিব আল হাসান রেজভি হাসিব বাবা, আরাফাত হাসান রেজভি, ওই দরবারে আওলাদের রসুল, বরিয়াবরের যত আওলাদের রসুল আছে সকলের সিফাত মধ্যে ভক্তি চুমন নিবেদন করে আজ যে মহান অলির দরবারে আসছি, আওলাদের রসুলের বংশধর, যে দরবারে ভক্তের মিলন মেলা, সালাম চান্দের কাঠালি দরবার, সৈয়দা হাসিনারা মঞ্জিল, আমি ওই দরবারের প্রতি ভক্তি চুমন নিবেদন করি। নিখিল ধরনী মুক্তি তরণী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হইতে আটান্ন দয়াল নবী হইতে আটত্রিশতম পুরুষ দরবেশ সৈয়দ সালাম চাঁদ রেজভি সৃষ্টি নিজামী আল হোসাইনে আল বৈরাবরী রহমাতুল্লাহ। উনচল্লিশতম পুরুষ দরবেশ সৈয়দ হোসাইন শাহ রেজভি মদন চাঁদ সৃষ্টি নিজামী আল হোসাইনি আল বৈরাবরী রহমতুল্লাহ। চল্লিশতম পুরুষ দরবেশ সৈয়দ শাসুফি শামসুল হক রেজভি চান মিয়া চান। আমি দয়ালের চরণে, দয়ালের মাজারে আমি ভক্তি সুমন নিবেদন করছি। বর্তমান গদিনিশীন আওলাদে রসুল একচল্লিশতম বংশধর সৈয়দ কামরুল হাসান রেজভি।